আমার নাম প্রীতম। আমি ভূতের গল্প ভালোবাসি ও বিশ্বাস করি। ভূতের একটু ভয়ও পাই। রাত তখন দশটা বাজে, খাওয়া দাওয়া সেরে বিছানাতে এসেছি। বিছানাতে শুয়ে মোবাইলে ফেসবুক খুললাম। ফেসবুকের প্রথম ভিডিওতে দেখলাম হরিতলা গ্রামে রহস্যময়ভাবে চারজন গলাকাটা লাশ পাওয়া গেছে। রাতে খবরটা শুনে কেমন বুক ধক ধক বেড়ে গেল। তারপর মোবাইল বন্ধ করে দিলাম। তারপর ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি আমি হরিতলা গ্রামের সেই গলাকাটা বাড়িতে এখন আছি। সেখানে আমি দেখতে পেলাম সেই চারটি গলাকাটা মৃতদেহ পড়া রয়েছে। হঠাৎ মৃতদেহগুলো উঠে দাঁড়িয়ে পড়ল। দেখে হাড় হিম হয়ে গেল আমার। তারপর গলাকাটা মৃতদেহ আমার দিকে চারজন চারদিক থেকে আসছে। তাদের হাতে এক একটা ছুরি ছিল। তারপর তারা ছুরি দিয়ে আমার উপর আঘাত করার জন্য তুলল। ছুরি দিয়ে আমার উপর আঘাত করতে যাচ্ছে। এমন সময় কেউ বলছে, এত বেলা হয়ে গেলে এখন উঠে পড়। তারপর উঠে মাকে দেখলাম, বললাম, মা তুমি ও এটা স্বপ্ন ছিল। কিন্তু ভোরের স্বপ্ন মনের মধ্যে আতঙ্ক থেকেই গেল। মা, তোমাকেও অনেক ধন্যবাদ তোমাকে ডাকার জন্য, না হলে আমি এখনই মারা যেতাম সেই চারজন গলাকাটা। মা বলছে, মানে কি বলছিস তুই? তারপর আমি মাকে সকল ঘটনা খুলে বললাম। তারপর মা বললেন, রাম রাম। তখনই দৌড়ে ঠাকুর ঘর থেকে গঙ্গা জল এনে আমার গায়ে হাত পায়ে ছিটিয়ে দিল। তারপর এগারোটার সময় আমি আমার বন্ধু অজয়ের কাছে ভাবলাম যাব। তারপর যাওয়ার জন্য এগারোটায় তায় রওনা হলাম। ওদের বাড়ি যেতে একটা ফাঁকা মাঠ পড়ে। আমাকে মাঠে যেতে কেমন যেন সায় দিচ্ছে না। মনের ভেতর কেমন ভয় ভয় লাগছে। অনিচ্ছার সত্ত্বেও আমার বন্ধুর বাড়ি যাওয়ার জন্য যেতেই হলো। আমি ভাবলাম মাটিতে কি হবে। তারপর মাঠের মাঝখানে আমি গেলাম। যা দেখলাম তা আমি কল্পনাও করতে পারিনি। আমি দেখলাম সেই চারজন গলাকাটা ভূত। দেখে তো আমার হয়ে গেছে। ভয়ে কোন কিছু না ভেবে আমি একদিকে দৌড় দিলাম, কিন্তু মাঠের মধ্যে ধাম করে পড়লাম। ক্রমে গলাকাটা লাশগুলো আমার দিকে এগিয়ে আসছে। আতঙ্কে আমার সারা শরীর কেমন অবাক হয়ে যেতে লাগল। আমার পুরো কাছে চলে আসলো হাতে ছুরি নিয়ে। তারপর তারা ছুরি নিয়ে আমাকে মারতে গেল। এমন সময় আমার পেছনে কেউ একজন হাত দিল। তখনই আমি পেছনে তাকালাম, দেখলাম অজয়। আমি বললাম, ভাই আমাকে বাঁচা, আমাকে ওরা মেরে ফেলবে। কে? কই? তুই কার কথা বলছিস? আমি তাকিয়ে দেখি সেখানে কেউ ছিল না। এখানে গলাকাটা ভূত ছিল। আমি অজয়কে সবকিছু খুলে বললাম। অজয় বলল, এই সব সত্যিই তোর সাথে ঘটেছে। অজয় আমাকে ওদের বাড়িতে নিয়ে গেল। অজয়ের বাবা ঝাড়পোছ করে।
Wow, it looks going, yeah.
ওর বাবাকে সব বললাম। তিনি বললেন, আমি এখন ঠাকুরের ধুলি দিয়ে দিচ্ছি, তোমাকে ভালো সাধু বাবার কাছে নিয়ে যেতে হবে। আমরা তিনজন গাড়িতে করে নিমতলা খুব জাগ্রত কালী মায়ের মন্দিরে গেলাম।
সেখানে গিয়ে দেখলাম ঘড়িতে দুটো বাজে। কালী মন্দিরের মেন যিনি পূজা দেয় তার কাছে গেলাম। তিনি বললেন আমাদের সাথে সাড়ে তিনটেই দেখা করবেন। সাড়ে তিনটের সময় সব কথা বললাম। তিনি বললেন তুমি মৃতদেহকে চেন? আমি বললাম তার মুখ দেখতে পাইনি, মুখ ছিল না। তিনি বললেন আমরা এখন মৃতদেহের বাড়িতে যাব। আমি ঠাকুর মশাইকে সাথে নিয়ে সেই গুলাকাটা লাশগুলোর বাড়িতে গিয়ে পৌঁছালাম। বাড়ির কাছে গিয়ে অবাক হয়ে গেলাম। আমি ঠাকুরমশাইকে বললাম বাড়িটা আমি চিনি। ঠাকুরমশাই বলল এটা কার বাড়ি? আমি বললাম এটা তো আমার বাড়ি। ঠাকুরমশাই বলল সর্বনাশ। আর কিছু বললেন না, চেপে গেলেন পুরো ব্যাপারটা। আর আমাকে একটা তাবিজ দিয়ে কালো সুতোয় পড়তে বললেন, আর বললেন মরা বাড়ি, আতুর বাড়ি যেতে না, খুব প্রয়োজন পড়লে তাবিজ খুলে যেন যাই।